বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করে ফেলেছে, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে ফেলেছে, বাংলাদেশের রাষ্ট্রীয় যে অবকাঠামোগুলো রয়েছে সেগুলোকে দলীয়করণ করে রাজনীতিকরণ করার মাধ্যমে ধ্বংসের দিকে নিয়ে গেছে। সেই ধ্বংসস্তূপ রাষ্ট্র কাঠামোকে মেরামতের লক্ষ্য নিয়ে প্রায় দুই বছর আগে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের মানুষের জন্য, এদেশের জনগণের জন্য বাংলাদেশের সেই ধ্বংসস্তূপ রাষ্ট্র কাঠামোকে মেরামতের লক্ষ্য নিয়ে, পুনর্গঠনের লক্ষ্য নিয়ে, সংস্কারের লক্ষ্য নিয়ে আমাদের একত্রিশ দফার রূপরেখা দিয়েছেন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান গত সতেরো বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতা কর্মীকে এমন ভাবে সুসংগঠিত করেছেন, এমন ভাবে ঐক্যবদ্ধ করে রেখেছেন, এমন ভাবে উজ্জীবিত করে রেখেছেন যে গত সতেরো বছর স্বৈরাচার শেখ হাসিনা সরকার বহুভাবে চেষ্টা করেছে যে তাদের ওই অবৈধ দলে আমাদের কোন নেতা কর্মীকে ফিরানো যায় কিনা, কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী অত্যন্ত ঐক্যবদ্ধ ছিল। সেই ঐক্যবদ্ধ বিএনপি ঐক্যবদ্ধভাবে এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে, এদেশের জনগণকে সাথে নিয়ে গত সতেরো বছর ধরে এই স্বৈরাচার শেখ হাসিনার পতনকে নিশ্চিত করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। সেই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে অনেক নির্যাতনের শিকার হয়েছে, নিপীড়নের শিকার হয়েছে, আমাদের বহু ভাইদেরকে গুম করা হয়েছে, বহু ভাইদেরকে হত্যা করা হয়েছে। গত জুলাই আগস্টে গত সতেরো বছরের যে আন্দোলনের সফলতা, আন্দোলনের ফসল হিসেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে ডাক ছিল, এক দফা দাবি ছিল। এক দফা দাবি কি ছিল? স্বৈরাচার শেখ হাসিনার পতন। সেই পতনকে নিশ্চিত করার জন্য বাংলাদেশের ছাত্র জনতা রাজপথে নেমে ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচার শেখ হাসিনার পতনকে নিশ্চিত করেছিল। পাঁচই আগস্টের পরে আমরা গত সতেরো বছর যখন আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমাদের যারা সাচ্চা সত্যিকারের নেতাকর্মী তারা সকলেই রাজপথে ছিল। আজকে পাঁচই আগস্টের পরে আমরা অনেক নতুন নতুন মুখ দেখছি, দেখছি না ভাই? আজকে শেষ পর্যন্ত কিন্তু দেখবো আমি যে কে কে থাকে। যারা থাকবে তারা হচ্ছে দলের সাচ্চা সত্যিকারের কর্মী, আর যারা আসবে আবার চলে যাবে তারা আমাদের দলের কেউ না, কারণ তারা সুসময়ের পাখি, তারা দুঃসময় তাদেরকে দেখা যায় নাই। আমি এই কথাগুলো এই কারণে বললাম, আমাদের তৃণমূল থেকে শুরু করে প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি পাড়া মহল্লায়, প্রত্যেকটি ইউনিয়নে, প্রত্যেকটি ইউনিটে, প্রত্যেকটি ওয়ার্ডে, থানা, উপজেলায়, জেলায়, বিভাগীয় শহরে আমাদের বিএনপির সত্যিকারের কর্মী রয়েছে। সেই কর্মীরা হচ্ছে দলের প্রাণ, দলের সৈনিক। আমরা সবাই জিয়া পরিবারের সৈনিক, জিয়া পরিবারের এক একজন সদস্য। আপনাদের উপরে এদেশের মানুষ আস্থা রাখতে চায়, বিশ্বাস রাখতে চায়। সেই বিশ্বাস এবং সেই আস্থা ধরে রাখতে হবে আপনাদেরকে, কারণ এদেশের মানুষ আপনাদের উপরে বিশ্বাস রেখে আগামীর বাংলাদেশ গড়তে চায়। আমি কিছু আমাদের নিজেদের বিষয় নিয়ে কথা বলি। আপনারা জানেন যে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে সবাই বিএনপি হয়ে গেছে, বাংলাদেশে কোনো আর আওয়ামী লীগ নাই। এই যে আশেপাশে সুউচ্চ অট্টালিকা দেখেন না, এই যে বড় বড় বিল্ডিং, ডিপ্লোম্যাটিক জোন, এখানে তো অনেক সুশীল সমাজের লোকজন বসবাস করে, করে না? অনেক বুদ্ধিজীবী অনেকে বাস করে না? গত সতেরো বছর এরা কোথায় ছিল? তখন তাদের কিন্তু মুখ বন্ধ ছিল, তখন তারা আওয়ামী লীগের দোসর হিসেবে কথা বলেছে। যখন পাঁচই আগস্ট হয়ে গেছে, স্বৈরাচারের পতন হয়ে গেছে, তখন তাদের চেহারা পাল্টে ফেলেছে। তারা এখন কি বলে? এখন বলে আমরা তো ভাই বিএনপির লোক, আমরা তো আপনাদের সাথেই ছিলাম। বলেন এখন এদের কাছ থেকে সাবধান থাকতে হবে। এরা হচ্ছে ওই যে নব্য বিএনপি আওয়ামী লীগ, তারা এখন বিএনপি সাজার চেষ্টা করছে। তাদের বিএনপিতে কোনো স্থান নাই। কারণ গত সতেরো বছর যখন আমাদের ভাইদেরকে, আমাদের নেতা কর্মীদেরকে গুলি করা হয়েছে, মেরে ফেলা হয়েছে, ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের পরিবারগুলোকে বিভিন্নভাবে হয়রানির শিকার করা হয়েছে, তখন তারা কিন্তু কিছু বলে নাই। তখন তারা ওই স্বৈরাচারের পক্ষে কথা বলেছে। কিন্তু আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার সুদূর প্রসারী চিন্তা ভাবনা নিয়ে তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী ঐক্যবদ্ধভাবে এই স্বৈরাচারের পতনকে নিশ্চিত করেছিল। তাই আসুন আমরা বাংলাদেশে এখনো অনেক ষড়যন্ত্রকারীরা আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে, হয়তো বা আপনাদের মাঝখানেও কেউ বসে আছে। আপনাদের ডাইনে বামে খেয়াল রাখতে হবে, সামনে পিছনে খেয়াল রাখতে হবে, কারণ বাংলাদেশে ভবিষ্যতে কোন স্বৈরাচারের স্থান নাই। বাংলাদেশে ভবিষ্যতে আর কোনোদিন কোন স্বৈরাচারের জন্ম হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যতদিন থাকবে বাংলাদেশে ভবিষ্যতে আর কোন স্বৈরাচার হওয়ার কোনো সুযোগ নাই। তাই আসুন আজকে আমরা গত পনেরো বছর ধরে আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। ভোট দিতে পারছিলেন কেউ? কারণ স্বৈরাচার শেখ হাসিনার ভোট কেন্দ্রে কুকুর বিড়াল ছাড়া আর কেউ যায় নাই। মাঝে মাঝে বানর দেখা গেছে, দেখছেন না বানর? এছাড়া কেউ যায় নাই। আর গেছে কারা? ওই যে আওয়ামী লীগের ষড়যন্ত্রকারী দোসররা গেছে। সেই দোসররা কোথায়? সবাই দেশ ছেড়ে পালাইছে। কিছু কিছু দোসর এখনো রয়ে গেছে, তারা এখনো বসে বসে ষড়যন্ত্র করে বেড়াচ্ছে। এই জন্য আপনাদেরকে বললাম, আপনাদের সকলকে সতর্ক থাকতে হবে। কোন নব্য বিএনপি, কোন অনুপ্রবেশকারী বাংলাদেশ জাতীয়তাবাদী দলে তাদের কোনো স্থান নাই, তাদের কোনো স্থান হতে পারে না। আজকে আপনারা যারা গত সতেরো বছর ধরে আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, যুদ্ধ করেছেন, নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন, আপনাদের শরীর থেকে রক্ত ঝরেছে, আমাদের মঞ্চে বসে থাকা অনেক নেতা কর্মীদের রক্ত ঝরেছে, আপনারা দেখেছেন সেই দৃশ্য। আমরা যারা রাজপথে সাহসী ভূমিকা রেখেছেন, দলের একজন সত্যিকারের কর্মী, আমরা তাদেরকে সর্বোচ্চ মূল্যায়ন করব ইনশাআল্লাহ। তাই আসুন, আমরা কি চাই, যেটি আমি একটু আগে বলছিলাম যে গত পনেরো বছর ধরে আপনারা কেউ ভোট দিতে পারেন নাই। আপনারা ভোট দিতে চান না? বলেন, হাত তুলেন সবাই, ভোট দিতে চান? হ্যাঁ, আমরা সবাই ভোট দিতে চাই। বাংলাদেশের আঠারো কোটি জনগণ তারা ভোট দিতে চায়। যারা আমাদের তরুণ প্রজন্ম, যারা গত পনেরো বছর ধরে স্বপ্ন দেখছে যে কিভাবে ভোট দিতে হয়, তার নাগরিক অধিকার প্রয়োগ করতে চায়, তারাও ভোট দিতে চায়। কিন্তু ওই যে কিছু ষড়যন্ত্রকারীরা আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের মাঝখানে ঢুকে গেছে, কিছু এজেন্সি ঢুকে গেছে, তারা ঢুকে আমাদের বাংলাদেশের বহুল প্রত্যাশিত গত পনেরো বছর ধরে আপনারা ভোট দিতে পারেন নাই, এদেশের জনগণ ভোট দিতে চায়, সেই ভোটের মাধ্যমে এদেশের জনগণের সরকার নির্বাচিত করতে চায়। যেই জনগণের সরকার বাংলাদেশের স্বৈরাচারের রেখে যাওয়া ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুন করে ঢেলে সাজাবে, নতুন করে পরিপূর্ণভাবে পুনর্গঠন করবে, পরিপূর্ণভাবে আওয়ামী লীগের সেই দোসরদেরকে আইনের আওতায় এনে বিচার করবে, পরিপূর্ণভাবে বাংলাদেশের জনগণের ভোটাধিকার এবং পরিপূর্ণভাবে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে সেই জনগণের সরকার দ্বারা। সেই জনগণের সরকারকে ব্যাহত করার জন্য, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য আমি গতকালকেও বলেছিলাম, একটি গোষ্ঠী, একটি মহল, ওই যে এজেন্সির ষড়যন্ত্রকারীরা, দোসররা, তারা বিভিন্নভাবে পায়তারা করছে বাংলাদেশে যাতে একটি অস্থিতিশীল অবস্থা বিরাজমান থাকে। কিন্তু আমরা দৃঢ়ভাবে বলতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের প্রত্যেকটি সাধারণ মানুষ ঐক্যবদ্ধ রয়েছে, সুসংগঠিত রয়েছে, উজ্জীবিত রয়েছে। কোন ষড়যন্ত্রকারী বাংলাদেশের আর কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আসুন আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান করব, দ্রুত সময়ের ভিতরে আপনারা নির্বাচন দেন, নির্বাচনের মাধ্যমে এদেশের জনগণের সরকার প্রতিষ্ঠিত হোক। সেই জনগণের সরকার বাংলাদেশের রাষ্ট্র কাঠামো পরিপূর্ণভাবে মেরামত করবে, পরিপূর্ণভাবে সংস্কার করবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমার বক্তব্যের অর্ধেক শেষ হয়েছে, আরো অর্ধেক বাকি আছে, একটু ধৈর্য ধরে বসতে হবে। আমি এখন আপনাদের সামনে, আপনাদের কাছে একটি করে লিফলেট গেছে, লিফলেটটা পেয়েছেন সবাই? দেখান তো, হাত তুলে দেখান, আমি একটু দেখতে চাই। হাত তুলেন। ওই যে অনেকে হাত তুলে নাই, তার মানে তারা পায় নাই। এই যে এখনো পায় নাই নেতারা। লিফলেট, লিফলেট সবার হাতে পৌঁছাতে হবে। এই লিফলেটটা সবাই মনোযোগ সহকারে পড়বেন। পড়ে আমি এটার উপরে কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করব। সেই উপস্থাপনের পরে আপনারা সেটা বুঝবেন। আপনার পরিবারের কাছে, আপনার বাসায় আপনার পরিবার আছে, আপনার পরিবার তো গিয়ে জিজ্ঞেস করবে যে আজকে যে কর্মশালা হলো, কিসের উপরে কর্মশালা হলো, আপনাদের নেতারা কি বললো, বলবেন আপনাদের পরিবার? তখন কি বলবেন? যদি আপনি না জানেন, না পড়েন, না বুঝেন, তাহলে আপনার পরিবারের কাছে গিয়ে কিচ্ছু বলতে পারবেন না, আপনার বন্ধু বান্ধবদের কাছে বলতে পারবেন না, আপনার ভাই বাবা মা কারো কাছে বলতে পারবেন না। এই জন্য আমরা এবং আমার বক্তারা যা বলবে এবং এই যে লিফলেটগুলি দেওয়া আছে, এই লিফলেটগুলি মনোযোগ সহকারে পড়বেন, পড়লে বুঝতে পারবেন। এবং সাধারণ মানুষের কাছে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যে রূপরেখা দিয়েছেন, বাংলাদেশের রাষ্ট্র কাঠামোকে নতুন করে পুনর্গঠন করার জন্য, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের জন্য, বাংলাদেশের মানুষের যে সাংবিধানিক অধিকার, সেই সাংবিধানিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য সেই বিষয়গুলো আপনারা যখন বুঝবেন, পড়বেন, তখন আপনারা বলতে পারবেন। এই জন্য মনোযোগ সহকারে শুনবেন। শুনবেন তো নাকি? হ্যাঁ, একটু মনোযোগ সহকারে।